এ মাস্টার, চারিদিকে যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ, যুদ্ধের পরে যুদ্ধ আসে, রক্তগঙ্গা থামে না, লাশের পরে লাশের স্তূপ, স্বাধীনতা কেন আসে না? পতাকা মাথায় বুলেট চলে, নিভায়ে চন্দ্র সূর্য, আর কত প্রাণে ক্ষান্ত রে তুই, বলে দে রাষ্ট্রযন্ত্র।
গায়েন, কবিতা এখন আর চলে না।
ঠিক বলেছ মাস্টার, তুমি ঠিকই বলেছ। কবিতা আর কি চলবে, এখন কি করা?
ধরো একটা গান ধরো, হারমোনি নিয়ে বসে আছি, গাও গায়েন।
গান। বাড়ির পাশে আর শ্রীনগর, সে সুর আর নেই মাস্টার। আচ্ছা, যখন বলেছ দেখি চেষ্টা করে দেখি। বাড়ির পাশে আর শ্রীনগর। মাস্টার, গলায় যে আর সুর আসে না, হয় না।
গায়েন, এবার বুঝি শেষ হলো আমাদের সাধু সঙ্গ। গানের বায়না যে আজকাল আর একেবারেই নেই।
কি করে থাকবে মাস্টার, কি করে থাকবে? ওই পাশ্চাত্যের উলঙ্গ সংস্কৃতি যেন গ্রাস করেছে সমস্ত শিল্প সত্তা। তাই তো গান নেই, কবিতা নেই, আসে না, কিছুই আর আসে না। বিকৃত রুচিবোধ, রুচির দুর্ভিক্ষে বিপন্ন শিল্প সংস্কৃতি মাস্টার, কি করে থাকবে এসব? Generation generation has change their taste. Generation পাল্টে গেছে মাস্টার, রুচির বদল হয়েছে না, বুঝলে মাস্টার?
তাহলে তো গায়েন আমাদের ঘরে বসে পড়ে মরতে হবে।
তুমি শুধু তোমার চিন্তা করলে মাস্টার। ভেবে দেখো, শিল্পই যদি প্রস্তুত না হয় তাহলে শিল্পী আসবে কোত্থেকে? শিল্প সত্তা পাবে কোথায়? অভিনয় দেখতে এখন আর কেউ মঞ্চে আসে না। তোমার এই হারমোনিয়াম, ডুগি তবলা, একতারা, এসবের গান এই জেনারেশন এখন আর খায় না। কাব্যিক ছন্দ শুনলে মানুষ উপহাস করে। মাস্টার জানো, অখাদ্য কুখাদ্য কন্টেন্ট প্রতিযোগিতায় ব্যস্ত শহর, ব্যস্ত নগর, ব্যস্ত এই গ্রাম, অথচ অথচ তোমার এই সারগাম শেখার ধারা ছিল, আবৃত্তির মহড়া ছিল, অভিনয় শেখার আতুর ঘর ছিল এই মঞ্চ। মাস্টার, এই মঞ্চ এখন বিলীন, কেউ আসে না মঞ্চে, সবাই তো ফোনে, সবাই তো কন্টেন্টে, সবাই অসুস্থ প্রতিযোগিতায় ব্যস্ত। তুমি ওসব বুঝবে না মাস্টার, তুমি সব বুঝবে না। আমি একদিন না দেখিলাম তারে। আহ, কি তত্ত্ব মাস্টার! এ জেনারেশন কি জানে এই তত্ত্ব? জানে না মাস্টার, জানে না। সেই শিল্প, এই সত্তা, কি রুচিবোধ! আমার কি আফসোস হয় না মাস্টার?
আফসোস আর করে লাভ কি গায়েন?
অপসংস্কৃতির ফ্রিডম কেড়ে নিয়েছে তত্ত্বের যত রিদম। মাস্টার, তুমি আমি এখানেই পড়ে থাকবো।
যুগের সাথে তো সবই বদলায় গায়েন।
যুগ, জেনজি জেনারেশন, সব কিছুর বদল হয়েছে, সব কিছু পাল্টে গেছে। যুগের সাথে প্রযুক্তি বদলায়, অবকাঠামো বদলায়, কিন্তু রুচিবোধের এই কেমন বদলানো মাস্টার? প্রকৃতিগতভাবে যদি কিছু বদলায়, তাহলে কি সেই বদলানোই প্রকৃত বদলানো নয়?
গায়েন, আমি আসলে আগা মাথায় কিছুই বুঝছি না।
বুঝবে, বুঝবে, তুমিও বুঝবে। প্রকৃতির নিয়মে সবই আবার ফিরবে আপন ঠিকানায়। শিল্পী ফিরবে মঞ্চে, অভিনেতা ফিরবে মঞ্চে, কবিতা প্রাণ পাবে তার কাব্যে। তখন তখন তুমিও বুঝবে মাস্টার, তখন তুমিও বুঝবে। এই সমাজে যখন জনসংখ্যা কমে গিয়ে মানুষ বৃদ্ধি পাবে, তখন সবকিছুই সঠিকভাবে বুঝবে মাস্টার। তোমার এই অনুভূতি, তোমার এই আকুতি তখন আর বিফলে যাবে না, পণ্ডুশ্রম হবে না। তখন মানুষ আবার রবীন্দ্র গাইবে, নজরুল গাইবে, লালন গাইবে, শরৎচন্দ্র, কার্ল মার্কস, লেনিন, শিবখেরা থেকে শুরু করে একেবারে একেবারে শেষ অবধি যে জেনারেশন আছে, সেই জেনারেশন পর্যন্ত মানুষ মানুষ দেখবে, জানবে, শুনবে, পড়বে।
ততদিনে তো আমরা মায়ের ভোগে।
মাস্টার, এই পৃথিবী যেমন আছে ওরে তেমনই ঠিক রবে। ওরে সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন। চলে তো সবাইকে যেতে হবে মাস্টার। চলো যাই, যাবার আগে একটু কর্তাদের সাধুবাদটা দিয়ে যাই। আসো।
চলো।